প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করছিলাম, এটি হলো জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার পিকনা গরুর হাটে। এই হাটটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি শুক্রবারে বসে। বেশ বড় বড় সাইজের শুকনো হাড্ডিসার গাভী গরুর দাম দর জানাবো। এই গরুগুলা কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এই হাট থেকে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। তো এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন বন্ধুরা। তো আমরা আপনাদেরকে প্রথমে যে গরুটার দাম জানাবো, দেখি ভাই কেমন দাম চাচ্ছে, আমরা একটা ধারণা দেবো। ভাই কেমন দাম চাচ্ছিলেন বড় ভাই?
ভাই দাম চাইতে ভাই ৭৫,০০০।
৭৫ চাওয়া দাম।
হ্যাঁ, দাঁত ৬টা,
দাঁত কয়টা হয়েছে ভাই? দাঁত ৬টা। আজকে কাস্টমারে কেমন দাম কি বলতেছে ভাই?
৬০, ৬২, ৬৩।
৬০, ৬২, ৬৩ বলে।
জি, উপরে আরো নিয়ত নিয়ত আনছি ভাই ৪টে।
উপরে নিয়ত ভাই? উপরে আরো নিয়ত। কয়টা নিয়ে আসছেন ভাই? বেচা বিক্রি হয়েছে কি?
হ্যাঁ, বেচা বিক্রি দুইটা হয়েছে আর দুইটা আছে, দুইটা আছে আছে।
দুইটা হয়েছে আর দুইটাও আছে। আজকে বাজারটা কেমন ভাই?
বাজার মোটামুটি ভালোই আছে।
মোটামুটি ভালোই আছে, কম না তাই না ভাই?
জি, না না, ভালোই আছে।
একটু বেশি, কেনাও বেশি বেচাও বেশি তাই না ভাই?
হ্যাঁ, মোটামুটি ভালো আছে। জি,
মোটামুটি ভালো আছে। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি জামালপুর জেলার পিকনা গরুর হাট থেকে কিছু শুকনো হাড্ডিসার গাভী গরু কেমন দাম চাওয়া, কেমন দামে বেচা বিক্রি তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। দেখি এই গরুটার কেমন দাম চাচ্ছে ভাইয়েরা। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন বড় ভাই?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ জি ভালো।
ভাই এটা কয় দাঁত গাভী?
এটা কানি উঠছে ৮ দাঁত।
কানে উঠছে ৮ দাঁত। আজকে কেমন চাওয়া দাম ভাই?
চাইতেছি ভাই ৬৫ ৭০,
চাওয়া দাম ৬৫ ৭০ চাওয়া। আজকে কাস্টমারে কেমন কি দাম দিতেছে ভাই?
এই ৬০-এর কম, ৫৫ ৫৬।
৫৫ ৫৬ দাম দেয়।
জি, নিয়ত ৬০।
আপনার কেমন নিয়ত ভাই? ৬০ নিয়ত, হয়তোবা ২০০০ নিচে হইলেও বেচার নিয়ত আছে ভাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ, নিয়ত আছে। হ্যাঁ।
দর্শক দেখেন ৫৫ ৫৬ হাজার টাকা দাম দিতেছে। ভাইয়ের নিয়ত হলো ৬০-এর যদি ২০০০ নিচেও হয় তবুও বিক্রি করতো। ভাই ভালো থাকবেন, হ্যাঁ ধন্যবাদ। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি জামালপুর জেলার পিকনা গরুর হাট থেকে বেশ শুকনো সাইজের হাড্ডিসার গাভী গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। দেখি এই পাশের গাভীটার দাম জানাবো। চাচা কয় দাঁত বয়স এটা?
দাঁত যাচ্ছে আর কি, কানি উঠছে।
দাঁত ৮টা।
৮টা।
দাম চাচ্ছেন কত চাচা?
৭৫,
৭৫ চাওয়া দাম। আজকে কাস্টমারে কেমন দাম বলে চাচা?
৬০, ৬৫।
৬০ ৬৫ দাম দিতেছে। দর্শক দেখেন চাচা আজকে ৬০-৬৫ হাজার টাকা দাম গরুটার পাইতেছে। আমরা আপনাদেরকে এই পাশে আরো কিছু গরু আছে, আমরা আপনাদেরকে দামের ধারণা দিব। দেখি চাচা কেমন এগুলা কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। এই পাশে বড় একটি গরু আছে, দেখি চাচা কেমন দাম চাচা। চাচা এটা কয় দাঁত বয়স চাচা?
৮ দাঁত।
৮ দাঁত। কেমন দাম চাচ্ছেন?
দাম চাইছি ৮২।
৮২ চাওয়া দাম। আজকে চাচা কেমন কাস্টমারের দাম দেয় চাচা?
কাস্টমার ৭০ ভাঙ্গা কয়, দুই না না না, ৬৮ বলে।
৭০ ভাঙ্গা কি ৬৫ বলে চাচা? ৬৮ বলে? ৬৮ বলে। দর্শক দেখেন এই গরুটা চাচা আজকে ৬৮ হাজার টাকা দাম পাইতেছে। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি জামালপুর জেলার পিকনা গরুর হাট থেকে। দেখেন প্রচুর কিন্তু আমদানি।
আজকে কিন্তু প্রচুর আমদানি, দর্শক দেখেন প্রচুর আমদানি। এই গরুগুলো আজকে এই হাট থেকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। আসলে জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার এই পিকনা গরুর হাটটি অন্যতম একটি গরুর হাট, বিখ্যাত একটি গরুর হাট। এই হাটে কিন্তু প্রচুর বেচা বিক্রি হয় এবং এই হাটে কিন্তু আপনার প্রচুর গরু আমদানি হয়। আমরা আপনাদেরকে দাম জানানোর চেষ্টা করতেছি। বড় ভাই, কয় দাঁত বয়স ভাই?
এটা 6 দাঁত,
এটা 6 দাঁত। কেমন দাম চাচ্ছেন?
95,
95 চাওয়া দাম। ভাই এত দাম চাইলে হয় দাদা? 95 দাম চাচ্ছেন। আজকে কাস্টমারে কত দাম দিতেছে ভাই?
85।
85 দাম দেয়। দর্শক দেখেন 95 চাওয়া দাম, 85,000 টাকা। হ্যাঁ, 75 বলে, তাহলে 10,000 মিথ্যা কথা কইলো কেন ভাই? আচ্ছা, অরিজিনাল দাম কি এটা? 75 বলছে, 75 বলছে, 80 হলে বিক্রি করবেন। দর্শক দেখেন এই গরুটা ভাই 75,000 টাকা আজকে দাম পাইতেছে, 80,000 হলে বিক্রি করবে। আসলে ভাইয়েরা কিন্তু আমাদের কাছে 2-4-5 হাজার টাকা হাতে রেখে দাম বলে, কারণ আমরা যদি আবার কাউকে গরু কিনা দেই, কিংবা আমরা যেহেতু আমার একটা খামার আছে, আমি যদি গরু কিনি, ভাই সত্য কথা না ভাই, এই জন্য 2-4-5 হাজার টাকা কিন্তু ভাইয়েরা আবার হাতে রেখেও দাম বলে। আমরা আপনাদেরকে এই গরুটা দেখাবো, দেখি চাচা কেমন দাম চাচ্ছে। চাচা কেমন দাম চাচ্ছেন?
এটা 80,000।
80,000। কয় দাঁত বয়স চাচা?
এটা কয়টা দাঁত যাবে?
8 দাঁত না? দর্শক এটা 8 দাঁতের গরু, 80,000 টাকা দাম চাচ্ছে। কাস্টমারে কত কয় চাচা? 65, 66, 68 দাম দেয়। দর্শক দেখেন ভাই বলতেছে 65, 66, 68 দাম দেয়। কেমন নিয়ত ভাই? 70-এর উপরে? 70,000 হলে বেচবেন। দর্শক দেখেন এই গরু কিন্তু আমার বড় ভাইরই, মোটামুটি ভাই কিন্তু 10-12টা গরু নিয়ে আসে আজকে। আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার পিকনা গরুর হাট থেকে শুকনো কিছু হাড্ডি সার গাভী গরু, এগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এই পাশে দেখেন দুটি গরু আছে, আমরা আপনাদেরকে ধারণা দেব, দেখি ভাই কেমন দাম চাচ্ছে। বড় ভাই এটা চাওয়া দাম কত ভাই?
এটা 75,
চাওয়া 75। দাঁত কয়টা হয়েছে ভাই?
6 দাঁত।
দাঁত 6টা। আজকে কাস্টমারে কত দাম দেয়?
এটা 60 61 কইছে,
60-61 হাজার দাম দেয়। আর পরেরটা ভাই কত দাম পাইতেছেন?
পরেরটা 60 পাইতেছি।
60 দাম পাইতেছেন। ভাই এটার চেয়ে তো এটা ভাই ছোট, তারপরে 100 মানি দাম বলে।
এক সমানই দাম বলে, এটা বয়স কম।
এটা বয়স কম। এটা কয় দাঁত? 8 দাঁত। আর এটা 4 দাঁত।
এটা 4, এটা 6 দাঁত, এটা 4 দাঁত,
দাঁতের কারণে একটু দাম বেশি ভাই না?
দাম বেশি
দর্শক দেখেন আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম, যে গরুর যত দাঁত কম সে গরুর মান তত ভালো, দাম 2-4 হাজার টাকা বেশি, তাই তো ভাই?
বেশি বেশি বেশি।
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বড় ভাই এটা কয় দাঁত বয়স দাদা?
4 দাঁত, 4 দাঁত।
দাঁত হইলো 4টা। দাম চাওয়া কত ভাই?
90,
চাওয়া দাম 90। কাস্টমার আজকে কেমন দাম দিতেছে বড় ভাই?
75 কয়।
হ্যাঁ, 75 কয়।
75 কয়।
দর্শক দেখেন এই বিশাল বড় গরুটা ভাই 75,000 টাকা আজকে দাম পাইতেছে, চাওয়া দাম কিন্তু 90-95 হাজার টাকা। আর এটা বড় ভাই
ওটা কয়
চাওয়া কত?
এটা 82 চাচা।
82 চাওয়া। কাস্টমারে কত দাম দেয়?
72।
72। এটা দাঁত কয়টা ভাই?
4 দেড়াও।
এটাও চারটা। দর্শক এটা 72,000 টাকা দাম দেয় আর এটা 75,000 টাকা দাম দেয়। তো ভাই আজকে বেচা বিক্রি কেমন ভাই?
কম কম
কম কম। আজকে দাম বেশি না কম ভাই?
কমেলা।
কম, একটু কম। দর্শক ভাই বলতেছে আজকে বাজার একটু কম। তো আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এই পাশে দেখেন একটা বিশাল বড় গরু, একটা হাড্ডিসার গাভী গরুর মধ্যে সবচেয়ে বড় বিশাল গরু।
10,000।
ভাই দাম চাওয়া কি 110?
10।
দাঁত কয়টা?
দাঁত 6টা।
দাঁত 6টা। আজকে কাস্টমারে কেমন দাম দিতেছে ভাই?
90 92।
90-92 হাজার দাম দেয়, উপরে নিয়ত 95 নিয়ত আর কি।
উপরে 95। নেও।
দর্শক দেখেন 90-92 হাজার টাকা আজকে এই ভাই দাম পাইতেছে। ভাই বলতেছে যে 95,000 টাকা বেচার নিয়ত। তো গরুটা কয় দাঁত বললেন ভাই?
6 দাঁত।
6 দাঁত। দাঁতেও কিন্তু ভালো আছে গরুটা, কিন্তু খাওয়াইলে হ্যাঁ আপনার 2 মাসের মধ্যে কিন্তু গরুটা মোটা তাজা হয়ে যাবে। দেখেন বিশাল আকারের একটি গরু। বড় ভাই কয় দাঁত বয়স দাদা?
ভাই 4 দাঁত।
দাঁত 4টা। চাওয়া দাম কত দাদা? 70 চাওয়া।
হ্যাঁ।
কাস্টমারে কেমন দাম দিতেছে ভাই?
60, 55, 58।
60-55 দাম দেয়।
হ্যাঁ।
নিয়ত কেমন ভাই?
60-এর উপরে।
60-এর উপরে।
হ্যাঁ।
যাই হোক উপরে বেচবেন।
হ্যাঁ, উপরে বেশি।
কয়টা নিয়ে আসছিলেন?
দুইটা নিয়েছিলাম, একটা বেচছি দাদা।
বেচা বিক্রি করছেন একটা?
হ্যাঁ হ্যাঁ, একটা আছে।
একটা বেচছেন, আর একটা আছে, একটা বেচলেই যাবেন গা ইনশাল্লাহ।
হ্যাঁ, জামগা।
ভাই বেচা বিক্রি করেন, ভালো থাকেন ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, লাগছে।
আপনাদেরকে এই গরুটার দাম জানাবো, দেখি ভাই কেমন দাম চাচ্ছে। বড় ভাই চাওয়া দাম কত?
এমনি গরু মগায় আর কি গরু না, 55-60 চাইতেছি।
হ্যাঁ মগা গরু কত দাম ভাই? এগুলাই মানুষ দেখে ভাই। চাওয়া দাম কত? 55-60। কয় দাঁত বয়স ভাই?
6 দাঁত।
6 দাঁত বয়স। কাস্টমার আজকে কেমন দাম দিতেছে ভাই?
40, 45, 46 এবার।
40, 45, 46 হাজার টাকা দাম দিতেছে। দর্শক 40, 45, 46 হাজার টাকা দাম দিতেছে। আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো। ভাই আপনারটা কয় দাঁত বয়স ভাই?
6 দাঁত।
6 দাঁত। চাওয়া দাম কত ভাই?
65।
65 দাম চাইলেন, দাঁত 6টা, 65 চাওয়া দাম। কাস্টমার আজকে কেমন দাম দিতেছে ভাই?
55 56।
55-56 দাম দেয়। অসংখ্য ধন্যবাদ। দর্শক এটার সাথে আমরা একটা বাছুর দেখাবো। ভাই বাছুর এটার?
হ্যাঁ এটা
এইটার না? দর্শক দেখেন এটার সাথে এই গাভীর সাথে কিন্তু একটা বাছুর আছে। ভাই এটা কি বাছুর ভাই? ষাঁড় বাছুর না বকনা?
এটা না, বকনা। বকনা।
বকনা। এই গাভীটার কয় দাঁত বয়স ভাই?
6 দাঁত।
6 দাঁত। বাছুর সহ কত দাম চাইতেছেন?
দাম চাইতেছি 75,000।
বাছুর সহ 75 চাওয়া।
75।
কাস্টমার আজকে কেমন দাম দিতেছে ভাই?
62, 63।
62-63 হাজার দাম দেয়। আপনার একটু উপরে নিয়ত।
হ্যাঁ।
এটা ভাই যদি আজকে পানায় কয় লিটার করে পানাইতে পারবে?
নিড়ে নিড়ে নাই, আধা হুয়াও।
হ্যাঁ ও এক পাদা পোয়া যা হয় এটা বাছুরি খাইয়ে বাঁচবো ভাই, তাই না?
হ্যাঁ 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 ভাই, না মানুষ খেতে পারে না, আর যদি লয় তাহলে সে খাওয়ানো।
তার মানে মানুষ খাইতে পারবো না, হে দুধ নাই ভাই এটার মধ্যে, তাই না? আচ্ছা ও আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ
দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম।
ঠিক আছে,
এই গাভীটা যদি কেউ কিনেন দুধ খাইতে পারবেন না, যেটুক দুধ হয় এই বাছুরি খাইতে পারবে। মাত্র 60-62 হাজার টাকা দাম হইতেছে। ভাই উপরে নিয়ত, উপরে হলে বিক্রি করতে চায়, তাই তো ভাই? ভালো থাকবেন ভাই।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ।
সে দেখেন মিডিয়াম সাইজের কয়েকটি গরু আছে, আমরা আপনাদেরকে এইগুলার দাম জানাবো। দেখি ভাইয়েরা কেমন দাম চাচ্ছে, আমরা আপনাদেরকে ধারণা দিব। ভাই আপনার কয়টা? দুইটা। এলে কয় দাঁত করে বয়স ভাই?
চার দাঁত কইরা। দাম চাওয়া কত ভাই? এই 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 যে এই যে দুটা। না না নেমু না। তো কাস্টমারে আজকে কেমন দাম দিতেছে ভাই?
দাম তো বলে না।
ওটা 46, এটা 45, 40।
এটা 46 বলে, এটা 40 বলে। এগুলা কয় দাঁত করে বললেন?
ছয়টা তার দাঁত জোড়া।
ছয় দাঁত, ওটা 8 দাঁত, এটা 6 দাঁত। তো আজকে কয়টা নিয়ে আসছিলেন চাচা?
তিনটে।
তিনটা। আচ্ছা, তিনটা নিয়ে আসছেন, বেচা বিক্রি করছেন কি একটা?
হ্যাঁ, একটা করছি।
একটা করছেন। বাজারটা কেমন মনে হইতেছে চাচা?
খারাপ
খারাপ, ভালো না?
না।
আচ্ছা দর্শক, চাচা বলতেছে বাজারটা ভালো না। আমরা এই যে এই পাশের আরেকটি ছোট গরু দেখাবো, দেখি এই গরুটা, দেখি বড় ভাই কত দাম চাচ্ছে। ভাই কয় দাঁত এটা ভাই?
পাঁচ, এটা ভাই 6 দাঁত।
দাঁত 6টা। চাচ্ছেন কত?
45,000।
45 চাওয়া দাম। কাস্টমারে কেমন বলে ভাই?
এই 35 36 এরকম।
35-36 হাজার টাকা বলে। আপনার নিয়ত কেমন ভাই?
40।
40-এর মধ্যে হইলে বেচা বিক্রি নিয়ত আছে।
হ্যাঁ হ্যাঁ, নিয়ত আছে।
দর্শক দেখেন 36-37 হাজার টাকা এই গরুগুলার আমরা দাম জানানোর চেষ্টা করলাম। এই ধরনের গরু কিন্তু মিডিয়াম সাইজের গরু। এই হাটে এই গরুগুলা কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।